বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রায়ান ইসলাম ইরফান, আমার পিতা রফিকুল ইসলাম। আমি রোদপুর এম এ গনি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, যা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানায় অবস্থিত। শিক্ষা প্রতিষ্ঠানের বাউন্ডারি ও ভবনের জন্য অনলাইন আবেদন। আমাদের গ্রামে একটি উচ্চ বিদ্যালয় হবে, এটা আমাদের গ্রামবাসীর অনেক দিনের স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য 2023 সালে গ্রামবাসীর সম্মিলিত প্রচেষ্টায় একটি পাকা টিন শেড ঘর নির্মাণ করেন, যার মধ্যে চারটি ক্লাসরুম ও একটি অফিস রুম আছে। কিন্তু এর নিচে ফ্লোরিং ও বাউন্ডারি এখনও বাকি, যেখানে আমাদের চলাচল করতে অনেক কষ্ট হয়। তাছাড়া ক্লাসরুমে একটি মাত্র ফ্যান, যার দ্বারা পুরো ক্লাসে বাতাস লাগে না। তাছাড়া স্কুলটিতে আরও অনেক কাজ বাকি। আমার শিক্ষকগণ অনেক ভালো এবং সুন্দর করে আমাদের শিক্ষা দিয়ে থাকেন। আমার এই শিক্ষা প্রতিষ্ঠান এটি আমাদের গ্রামবাসীর অনেক দিনের স্বপ্ন। আমাদের এলাকায় অনেকগুলো প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু এলাকায় মাত্র একটি উচ্চ বিদ্যালয়, যা এখনও আধুনিক ও মানসম্পন্ন হয় নাই। অতএব আমাদের ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ সাহেব, আমাদের উপজেলার বিজয়নগরের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আল জাবের এবং আমাদের জেলার মাননীয় মন্ত্রী জনাব র আ ম উবায়দুল মুক্তাদির চৌধুরী সাহেব সহ মাননীয় প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনার নিকট আমার প্রতিষ্ঠান এবং এলাকাবাসীর পক্ষ থেকে একটি উচ্চ মাধ্যমিক আধুনিক প্রতিষ্ঠান নির্মাণের দাবি জানাচ্ছি। আমার এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দদের নজরে আসে এবং প্রধানমন্ত্রীর নজরে আসে। আমার এবং আমার গ্রামবাসীর স্বপ্ন পূরণ হোক। আমি রায়ান ইসলাম ইরফান, আল্লাহ হাফেজ।
আমাদের এই প্রতিষ্ঠানটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন। তো আমাদের এই দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের এলাকাবাসী যতটুকু সম্ভব করছে, বাকিটা আমাদের উপজেলা চেয়ারম্যান যিনি আছেন উনি যদি একটু কইরা দেয় তাহলে ভালো হয়। তো আপনি এ সম্বন্ধে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেবকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে নির্বাচনের আগে আপনাকে বলি নাই যে আমার স্কুলটা একটু দৃষ্টি আকর্ষণ করুন। আমার ইচ্ছা চলে যাক, আল্লাহ তাআলা যদি উপজেলা চেয়ারম্যান সাহেবরা পাশ করার পরে কিছু বলবো। তো আমি এটাই বলতে চাই উপজেলা মাননীয় চেয়ারম্যান সাহেবকে, আপনি ভিটিদাউদপুর এমএ উচ্চ বিদ্যালয় স্কুলটার দিক দিয়ে যদি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করুন, স্কুলের মধ্যে বাউন্ডারি, তারপরে ওই যে বহুত কাজ বাকি করার বাকি রয়েছে। আমি উপজেলা চেয়ারম্যান সাহেবের রেখে আমি জানাই, আমি এই সম্মানিত সদস্য হিসাবে আপনি যদি ভিটিদাউদপুর এমএ গনি উচ্চ বিদ্যালয় আপনি যদি দৃষ্টি আকর্ষণ করেন, আপনার দৃষ্টি আকর্ষণের আশা আমরা আছি। আমরা নির্বাচনের আগে বলি নাই, আমরা ইচ্ছা যে যদি জাবেদ সাহেব উপজেলা চেয়ারম্যান হই তাহলে আমরা ওনার কাছে কিছু বলবো। আমি আপনার দৃষ্টি, মাননীয় চেয়ারম্যান সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনার ব্যক্তিগত সাহায্য, ব্যক্তিগতভাবে আমাদের স্কুলটার দিকে আপনি একটু সুনজর দেন। আমি এই এলাকার ময়মুরব্বী গণ্যমান্য ব্যক্তি যারা আছে দেশ বিদেশ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাটুকু শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিডিআরপুর একটা হাই স্কুল বানাইছি। আমাদের প্রধানমন্ত্রী যে একটু সাহায্য করে, আমরা সাহায্য করে বা একটু কথাবার্তা আলোচনা করে, তাহলে আমার বাউন্ডারিটা সুন্দর থেকে দিতে পারে।
বাকি রয়েছে।
ফ্লোরটা বাহির হয়েছে, হ্যাঁ, প্রধানমন্ত্রী যদি একটু নজর দেয়, আমরা টাইস করার বাহির হয়েছে, প্রধানমন্ত্রী যদি একটু নজর দেয়, আমরা ইনশাল্লাহ হয়ে যাবো।
টাইস করার বাহির হয়েছে।
আচ্ছা, আর আমাদের মাননীয় মন্ত্রী জনাব আমা ওবায়দুল কাদের মুক্তাদির চৌধুরী সাহেব, উনি যদি একটু নজর দেন তাহলে আমাদের এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মন্ত্রী সাহেব, গৃহমন্ত্রী সাহেব ওবায়দুল কাদের একটু নজর দিলে আমরা এটা ইনশাল্লাহ হয়ে যাবো। এ বলে আমি বিদায় নিলাম।
আচ্ছা, জি স্যার, ওকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আমাদের এই প্রতিষ্ঠানটা তো আমাদের দীর্ঘদিনের স্বপ্ন আমাদের এলাকাবাসীর, তো আমাদের প্রতিষ্ঠানটা মোটামুটি আমাদের এলাকাবাসী যতটুকু পারছে করছে, বাকি কি কি কাজ বাকি আছে আমাদের এটা?
আমাদের বিদ্যালয়ে বর্তমানে যে কাজগুলো বাকি আছে, আমাদের সবচেয়ে আগে জরুরি একটা বাউন্ডারি দেওয়া। বাউন্ডারি দিলে দেখা গেছে আমাদের ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ হয়।
তখন আমাদের চলাচলের জন্য স্টুডেন্টদের একটা নিরাপদ আশ্রয় থাকে প্রতিষ্ঠানে। আর মূলত আরও বাকি আছে যে আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে ফ্লোরগুলো বাকি রয়েছে, নিচে ঢালাই কাজটা বাকি আছে, তারপর বারিন্দার কাজটা বাকি আছে, তারপরে বাকি আছে আমাদের আপনার এই যে উপরে যে সানসেটটা, তো গরমে দেখা গেছে প্রচুর গরম লাগে গরমের সময়, যদি ওই কাজগুলো কমপ্লিট হয় আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের একটা ভালো একটা বিদ্যালয় পাবো। আমরা যে গ্রামবাসী যে স্বপ্নগুলা পূরণ হবে, সবাই মনে আশা ভালো হবে। এবং আপনাদের যে ছাত্রছাত্রীগুলো আমাদের আছে সবাই স্কুলে ইনশাল্লাহ আশা করি পড়তে আসবে, অন্য কোথায় ভর্তি হবে না।
আচ্ছা, তো এখন এটা যদি আমাদের মন্ত্রী মহোদয় সাহেব যদি এটার প্রতি একটু দৃষ্টি দিতেন তাহলে ভালো হতো নাকি?
জি, আমাদের বর্তমানে যে মাননীয় মন্ত্রী, মন্ত্রী যদি আমাদের একটু সহযোগিতা করতো তাহলে আমাদের প্রতিষ্ঠানটা আরো ভালো অবস্থানে চলে যেত।
তো এলাকাবাসীর তো যতটুকু করার করছে, এখন তো আর এলাকাবাসীর দ্বারা করা সম্ভব হইতেছে না।
না, এলাকাবাসী এখন তো আর করা সম্ভব না। এলাকাবাসী আমাদের
সম্ভব হইতেছে না, সম্ভব হইতেছে না। যে আমাদের মন্ত্রী মহোদয় এবং আমাদের বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা, উনিও যদি একটু দেখেন, ওনার কাছে হয়তো বা ভিডিওটা যাইতেও পারে, যদি একটু দেখেন তাহলে আমাদের জন্য একটা ভবনও যদি আমরা পাই তাহলে তো আরো বেশি বেটার হয়।
বেশি অনেক ভালো হয়।
হ্যাঁ, ভবনটা তো এটা মানে টিন সেট করা হয়েছে এটা তো।
আমি আশা করি আপনার মাধ্যমে আমাদের এই স্কুলটা সবটা সারা দেশে পরিচিত হবে এবং এই ভিডিওটা যদি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় দেখে তাহলে যদি আমাদের জন্য একটা ভালো ভবন বা বাউন্ডারিটা দিয়ে দিত তাহলে আমাদের অনেক উপকার হইতো।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এবং আমার গ্রামবাসীর স্বপ্ন পূরণ হোক। আমি রায়ান ইসলাম ইরফান, আল্লাহ হাফেজ।